صلى الله عليه وسلم خير بيت في المسلمين بيت فيه يتيم ويحسن إليه وشر بيت في المسلمين بيت فيه يتيم ويساء إليه। দুনিয়ার মধ্যে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো যারা ইমানদার, যারা মুসলমান, তারা হলো শ্রেষ্ঠ মানুষ। কথা ঠিক কিনা? যারা মোমেন মুসলমান তারা আল্লাহর কাছে দামি, তারা আল্লাহর কাছে কি দামি। এই মুসলমানদের পরিবারের মধ্যে শ্রেষ্ঠ পরিবার আছে একটা পরিবার, খয়রু বাইতিন ফিল মুসলিমিনা, মুসলমানদের ঘরের মধ্যে, মুসলমান পরিবারের মধ্যে শ্রেষ্ঠ উত্তম পরিবার হলো ওই পরিবার। বাইতুন ফিহি ইয়াতীমুন, যেই ঘরের মধ্যে একটা এতিম থাকে, ওই উহসিনু ইলাইহি, আর ওই এতিমের সাথে উত্তম ব্যবহার করা হয়, তাকে সুশিক্ষা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভালো ঘর কোনটা? যে ঘরের মধ্যে এতিম থাকে, ওই এতিমের সাথে সুন্দর ব্যবহার যারা করে, ওই পরিবারের সদস্যরা হলো মুসলমানদের পরিবারের মধ্যে উত্তম পরিবার। অশারু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফিহি ইয়াতীমুন ওয়া ইয়াসাউ ইলাইহি। নামে মুসলমান, মুমিন মুসলমান, এমন পরিবার যেই পরিবারের মধ্যে কোনো এতিম আছে, কোনো এতিম সদস্য আছে, কিন্তু ওই এতিম সদস্যের সাথে ওয়াসাউ ইলাইহি খারাপ ব্যবহার করা হয়। রসুল বলতেছে শাররু বাইতিন ফিল মুসলিমিন, যেই পরিবারের মধ্যে কোনো এতিম আছে আর ওই এতিমের সাথে অসৎ আচরণ করা হয়, দুর্ব্যবহার করা হয়, ওই পরিবারটা হলো মুসলমানের পরিবারের মধ্যে নিকৃষ্ট পরিবার। নাউজুবিল্লাহ। এবার রসুল এতিমদের সাথে যারা ভালো ব্যবহার করবে, এতিমদের যারা সুন্দর করে লালন পালন করবে, তাদের একটা সুসংবাদ রসুল দিতেছেন। রসুল এই হাদিসের শেষ অংশে বলতেছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাতাইনে ওয়া আশারা বিইসবাইহি। আল্লাহ রসুল বলতেছেন, আমি এবং এতিমের লালন পালনকারী, এতিমের দায়িত্বশীল যারা থাকবে, আমি এবং সে জান্নাতের মধ্যে এভাবে থাকবো। এ কথা বলে রসুল দুটি আঙ্গুল দ্বারা ইশারা করেছেন। কটি আঙ্গুল? এই রওয়ায়াত আছে আদাবুল মুফরাদাত এবং ইবনে মাজার মধ্যে। কোন দুটি আঙ্গুল দ্বারা ইশারা করছেন এই হাদিস দ্বারা বুঝে আসে না, এই হাদিস দ্বারা বুঝে আসে না। অফি রওয়ায়াতি সহিহিল বুখারী, সহিহ বুখারীর আরেক রওয়ায়াতের মধ্যে আল্লাহ রসুল বলেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিসাব্বাবাতি ওয়াল উস্তা ওয়া ফাররাজা বাইনাহুমা শাইআ। সুবহানাল্লাহ বলেন। রসুল বলতেছেন, আমি মুহাম্মদ ওয়াকাফিলুল এবং যারা এতিমের লালন পালন করবে, এতিমদের সাথে ভালো ব্যবহার করবে, এতিমের হক আদায় করবে, এতিমের হক এতিমকে বুঝিয়ে দিবে, সে এবং আমি জান্নাতের মধ্যে থাকবো। হাকাজা, এমন। ও আশারা বিসাব্বাবা, এবং আল্লাহ রসুল সাব্বাবা বলা হয় এই আঙ্গুলকে, ওয়াল উস্তা, এবং এই আঙ্গুল দ্বারা ইশারা করলেন, ওয়াফাররাজা বাইনাহুমা শাইআ, এবং দুই আঙ্গুলের মাঝে সামান্য একটু ফাঁকা রাখলেন, বললেন আমি এবং ওই এতিমের দায়িত্বশীল জান্নাতের মধ্যে এমন পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ বলেন না। রসুলের এবং যারা এতিমের সাথে ভালো ব্যবহার করে, এতিমের সাথে উত্তম ব্যবহার করে, এতিমের হক আদায় করে, জান্নাতে কোথায় থাকবে? পাশাপাশি। এমন এটাকে বলা হয় সাব্বাবা, এটাকে বলে উস্তা। আঙ্গুলের নাম আছে আরবিতে, এটার নাম খিংসর, এটার নাম বিনসর, এটার নাম উস্তা, এটার নাম সাব্বাবা, এটার নাম ইবহাম। খিংসর কনিষ্ঠা, বিংসর অনামিকা বলে, আমরা বলি এঙ্গেস আন্টি, কি আন্টি বলে না বিয়ের সময়? এটা হলো উস্তা মধ্যমা, এটার নাম হলো সাব্বাবা তর্জনী, ঠিক আছে? আর এটার নাম হলো ইবহাম বৃদ্ধা। তো রসুল উস্তা ওয়া সাব্বাবা, মধ্যমা এবং তর্জনী আঙ্গুল দ্বারা ইশারা করে বুঝাইলেন, ও আমার সাহাবারা মনে রেখো, যারা এতিমের দায়িত্ব পালন করবা, এতিমের হক ঠিক মতো আদায় করবা, সে আর আমি মুহাম্মাদের জান্নাত হবে। এই পাশাপাশি একটু ফাঁকা রাখছেন, একসাথে তো থাকা যাবে না। নবী তো নবীর জান্নাতে থাকবেন, তাই না? এখন রসুলের জান্নাতে তো আপনি আমি ঢুকতে পারবো না, এই জন্য হালকা একটু ফাঁকা রাখছে, একদম পাশাপাশি থাকবা। কোথায় থাকবা? পাশাপাশি থাকবা। কথা বুঝে আসছে? অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদিন ইয়ামসাহু ইয়াদাহু আলা রাসি ইয়াতীমিন তারাহুমান লাহু ইল্লা আ'তাহু আল্লাহু বিকুল্লি শারাতিন নূরান ইয়াউমাল কিয়ামাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা মিন আবদিন ইয়ামসাহু ইয়াদাহু আলা রাসি ইয়াদিহি, আল্লাহর কোন বান্দা, যেই কোন বান্দা কোন ইয়াতীমের মাথার উপর হাত বুলায়, মা মিন আবদিন ইয়ামসাহু ইয়াদাহু, হাত বুলায়, নিজের হাত বুলায়, আলা রাসি ইয়াতীমিন, কোন ইয়াতীমের মাথার উপর। এখন হাতটা বুলাবে কি জন্য? চুল ধরে ঘাড় ধাক্কা দিয়ে বের করার জন্য নাকি? রসুল বলছেন না না না, তারা হুমাল্লাহু, ওই এতিমের প্রতি দয়ার হাত বুলাবে, এতিমের প্রতি স্নেহের হাত বুলাবে, এতিমের মাথায় হাত বুলাবে ভালোবাসার হাত। আমার যে কোনো উম্মত আল্লাহর বান্দা কোন এতিমের মাথার উপর স্নেহের হাত বুলিয়ে দিবে, ভালোবাসার হাত বুলিয়ে দিবে, ওই হাতটা যখন এতিমের মাথার উপর বুলাইল, ওই হাতের নিচে যতগুলি চুল হাতের নিচে আসবে, আল্লাহ রসুল বলতেছেন আতাহুল্লাহু নূরান ইয়াউমাল ওই হাত যে বুলাইলো, কিয়ামতের দিন যখন উঠবে, ওই এতিমের মাথায় হাত বুলানোর পরে হাতের নিচে যতগুলি চুল পড়েছে, প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতে তাকে এক একটা করে নূর দান করবেন। সুবহানাল্লাহ। এতিম পাইলে মহব্বত ভালোবাসা দরকার আছে কিনা? এতিমকে ঘাড় ধাক্কা দেয় কে? এতিমের কটূক্তি করে কে? আরে বাপ নাই, আমরা বলে থাকি যেটা বাপ নাই ওটা সবচেয়ে খারাপ হয়, সব থেকে খারাপ হয়। বাপ নাই ওরা শিখাবে কেন, ওরা শিখায় কেন? সবচেয়ে আবার বাপ নাই ও কি শিখবে, তো সবচেয়ে এলাকা সবচেয়ে খারাপ। ভাই, আমি কি কখনো এতিমটাকে একটু ডেকে তার বাবার যে আদরটা কখনো কি তাকে দিয়েছি? আমি একটু নিজের কথা চিন্তা করে, আমি যদি মারা যাই আমি কি চাইতাম? আল্লাহ, আমি যদি মারা যাই আমার সন্তানের সাথে মানুষ যেন একটু ভালো ব্যবহার করে। আপনার আমার চাহিদাটা কি না? তাহলে যেই এতিমের বাবা নাই, এই যে ধরেন আপনাদের পাশে গোদারা মাদ্রাসা আছে, বানিয়ারি মাদ্রাসা আছে, গিয়ে দেখবেন বহুত বাচ্চা পড়ে, তাদের বাবা নাই। আমাদের মাদ্রাসাও 13 জন ছাত্র আছে এতিম, ওর মধ্যে 5 জন আছে আসলে বাবা নাই, আর যে কটা আছে এদিকে মা তালাক হয়ে গেছে, বাবা তালাক হয়ে গেছে। এতিমের কোটায় এটিকে সম্পূর্ণ ফ্রি খাওয়াই আমরা আমাদের মাদ্রাসায়, ভর্তির টাকাও নেই না, সম্পূর্ণ ফ্রি। এতিম যারা পড়ে আমার মাদ্রাসা, আমি যেখানে আছি, এতিম যারা হয় একদম ফ্রি, ওর ভর্তির টাকা টাকা কিছু নেই না, জামা কাপড় বানাই দেই, মাঝে মাঝে তেল সাবান যা লাগে কিনে দেই, আলহামদুলিল্লাহ। এই এতিম যারা আছে একটু চিন্তা করে দেখবেন, নিজের সন্তানের জায়গায় তাকে একটু বসাইয়া দেখেন, ছেলেটার বাবা নাই, ছেলে বাবার আদর কখনো পায় নাই, এই ছেলেটাকে যদি একটু আদর করে ওর মনটা কতটা খুশি হবে। ওকে যদি একটু আদব শিখাই আমি, তাহলে শিখবে না? শিখবে কি শিখবে না? শিখবে। এই জন্য দায়িত্ব হলো এতিমের সাথে দুর্ব্যবহার করা যাবে না। এতিমের সাথে দুর্ব্যবহার করে কে? ভুলে গেছেন মনে হয়, কথা কয় না, ভুলে গেছেন মনে হয়। ইউকাযযিবু বিদ্দীন, যারা আখিরাতকে অবিশ্বাস করে তারা এতিমের সাথে দুর্ব্যবহার করে। নাহলে এতিমের সাথে দুর্ব্যবহার মোমেন মুসলমান করতে পারে না। এটা হলো এতিমের বিষয়। এবার আসেন মিসকিন ফকিরের বিষয় আসি।